একবারে সেই লেভেলেরই হয়েছে, খুবই সুন্দর হয়েছে। সুরমা মাছগুলো মনে হয়েছে পুকুরে সাঁতার কাটতেছে এরকম। পুকুরে কিন্তু প্রায় সময় এরকম ভাবে মাছ থাকে। যারা খাইবো তারা শুধু প্রশংসায় আর প্রশংসায় আমার বাসিয়ে দিব, এত মজার মজা হয়েছে। কারণ ওই যে কি বললাম না, প্রত্যেকটা তরকারি আমি চেক করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে মাছের মাথা, এগুলো কিন্তু আমি বাইজা, তারপরে হচ্ছে যে ছোট ছোট কাটাগুলো বাইসা নিছি। এই যে বড় বড় কাটা আছে এগুলো বেশি সমস্যা হইব না। এই মাথাগুলো দিয়ে আমি কিন্তু মুড়িঘণ্ট রান্না করবো। এই যে মুগ ডাল দিয়ে, এই মুগ ডালগুলো কিন্তু আমি হালকা বাইজা, যখন আর কি মুগ ডালের সুন্দর একটা গ্রান বের হয়েছে তখন কিন্তু এগুলা পানিতে ভিজিয়ে রাখছি দশ মিনিটের মতো। এগুলা কিন্তু আমি হালকা ভাজি, বেশি করকরও ভাজি না, মানে গ্রানটা বের হয়েছে ইয়া পানিতে ভিজিয়ে রাখছি আর কি। আর এই মাথার এই যে হুলকাগুলো আছে না, মাছের মাথার কিন্তু হুলকা থাকে, এই হুলকাগুলো আমি ফালাইয়া দিছি, ফালাইয়া বাইজা কাটাগুলো বাইসা নিছি, ছোট কাটাগুলো। আর এখানে বসিয়ে দিছি পেঁয়াজ রসুন ভাজা। এই যে এখানে কিন্তু আমি মুগ ডালটা রান্না করবো। পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন হলুদ লবণ মরিচের গুঁড়ো দিয়ে দিব, আর অন্য কোনো মশলা কিন্তু আমি এখানে দিব না। হলুদ লবণ মরিচের গুঁড়ো দিয়ে দিছি, এখন একটু পানিও দিয়ে দিব, দিয়া কিন্তু এটা আমি একটু কষিয়ে নিব। হলুদ লবণটা কিন্তু এই মরিচের গুঁড়ো হলুদ টলুদ এগুলো একটু কষিয়ে নিছি। এখন আমি ডালটা দিয়ে দিব, ডালটা দিয়ে কিন্তু ডালটাও ভালোভাবে কষাই দিব। আগে ভাবতাম কি মুড়িঘণ্ট জানি কত স্বাদের, কত মজার একটা জিনিস, কত মজার একটা খাওন মুড়িঘণ্ট যে এইটা, মানে মাছের মাথা ভাঙ্গা ছিল যে রান্না করে, এটা যে মুড়িঘণ্ট বলে আগে কিন্তু জানতাম না, সত্যি কথা যেটা। আমি হচ্ছে যে এটা পরবর্তীতে যাই না কই আল্লাহ রে আল্লাহ, ভাবছিলাম কত মজার একটা জিনিস, আর এইটা নিয়ে মুড়িঘণ্ট, আল্লাহ রে আল্লাহ। ওই যে আমার জান পাখি মুড়িঘণ্ট কইতাছে। ডালটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। এই যে দেখেন ডালটা কিন্তু কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এরকম মুড়িঘণ্ট হাজার হাজার মানুষে খায়, অথচ এটার নাম যে মুড়িঘণ্ট বলে অনেকে মানে জানেই না। আমার এই একজনে জিজ্ঞাসা করছিল যে মুড়িঘণ্ট খাইছেনি অনেক আগে, আমি তো জীবনও খাই না। পরে এটা যে মুড়িঘণ্ট, এটা তো অহরহর খাই, মাছের মাথা ভাঙ্গা ভুঙ্গা রান্না করে কত খাই, মুড়িঘণ্ট তো তারে বলে। এখন আমি দিয়ে দিব আমার স্পেশাল মাছের মাথা ভাঙা চূড়া। এই যে দিয়া দিতাছি, গ্যারানটা কিন্তু একবারে পেট ভরা যেতেছে এখনই। এই মুড়িঘণ্ট খাইয়া আমার নাম নিতে কিন্তু বাধ্য হইব, যারা খাইবো তারা শুধু প্রশংসায় আর প্রশংসায় আমার বাসিয়ে দিব, এত মজার মজা হইছে। কারণ ওই যে কি বললাম না, প্রত্যেকটা তরকারি আমি চেক করি, চেক করছি, খুবই মজা হয়েছে। এরকম ভাবে রান্না করবেন, হিবিজিবি বেশি মশলা দিবেন না, হালকা নর্মাল ভাবে রান্না করবেন। আমি কিন্তু বাসা যেরকম রান্না করি ওরকম ভাবে কিন্তু দেখাইছি, কিন্তু খুবই মজাদার হয়েছে। আর রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে গা।
এই দেখেন, এই যে আর ছোট ছোট কাটাগুলো কিন্তু বাইসা দিবেন, মানে খাওয়ার সুবিধার জন্য আর কি, খাইতে যেন ঝামেলা না হয় তার জন্য ছোট ছোট কাটাগুলো বাইসা দিবেন। আর এই বড়গুলো কিন্তু ঝামেলা হয় না, এগুলো কোনো সমস্যা নেই। আমার সেই লেভেলের মুড়িগণ্ড রান্না কিন্তু এই যে ফাইনাল লুকটা দেখেন, একবারে সেই লেভেলেরই হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর এইদিকে কিন্তু আমি সুরমা মাছও বোনা করছি, এই যে সুরমা মাছগুলো মনে হয়েছে পুকুরে সাঁতার কাটতেছে এরকম। পুকুরে কিন্তু প্রায় সময় এরকম ভাবে মাছ থাকে, এরকম মানে এরকম উল্টিয়ে থাকে। তো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।